নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। News Prime বরাবরই একটু ব্যতিক্রমী খবর করতে চেষ্টা করে, যদিও আমরা রাজনৈতিক বা সাংস্কৃতিক তথা বিভিন্ন আঙ্গিকের খবর করি, কিন্তু সেই সঙ্গে আমরা একটু ব্যতিক্রমী খবরও করি। এই মুহূর্তে আমরা রয়েছি স্বামী বিবেকানন্দের পৈতৃক ভিটেতে, যেখানে আজ অধ্যাপক মোহিনীমোহন সরখেল স্মারক বক্তৃতা মা সারদার ওপর বক্তৃতা রামকৃষ্ণ মিশন তথা বিবেকানন্দ অ্যানসেস্ট্রাল হাউসের তরফ থেকে আয়োজন করা হয়েছে। রামকৃষ্ণ মিশন সম্বন্ধে বলার কিছু নেই, কারণ স্বামীজি প্রতিষ্ঠিত এই যে সংস্থা তা আজও নিরলস মানব সেবায় কাজ করে চলেছে। এই মুহূর্তে আমার সঙ্গে যিনি রয়েছেন তিনি রামকৃষ্ণ মিশন সংসারের সম্পাদক স্বামী আমালাত্মানন্দজি মহারাজ। কথা বলে নেব তার সাথে। মহারাজ, প্রথমত নিউজ প্রাইমে আপনাকে স্বাগত।
নমস্কার, শুভেচ্ছা।
আজকে এখানে মা সারদা ওপর একটি বক্তৃতা যেটা আপনি দেবেন। মা সারদার বেশ কিছু বাণী আছে, যেটা প্রথম সেটা হচ্ছে, যদি সুখ বা শান্তি চাও তাহলে কারোর দোষ দেখো না, দোষ দেখবে আগে নিজে। কিন্তু আজকের সমাজে সেটা কি প্রতিফলিত হয় মহারাজ?
যে বাণী শ্রী শ্রী মা সারদা দিয়েছিলেন তার শরীর ত্যাগের কয়েকদিন পূর্বে, যদি শান্তি চাও মা, কারোর দোষ দেখো না, দোষ দেখবে নিজে, সকলকে আপনা করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার। কথাটা হচ্ছে শ্রী শ্রী মা যা বলেছেন সেটা চিরন্তন সত্য। আমরা সেটা পালন করতে পারি বা না পারি সেটা আমাদের দোষ। শ্রী শ্রী মা যখন উদ্বোধনে আছেন তখন নিবেদিতা বিদ্যালয় থেকে একজন শিক্ষিকা এসে মাকে বলছেন এই বিষয়টি নিয়ে। মা তখন বলছেন, সকলেই তো দোষ ধরতে পারে, নিজের দোষটা যদি চোখে পড়ে এবং সেটা কিভাবে শুধরে যায় তার চেষ্টা করে, তাহলে অপরের দোষ দেখবার সময় কোথায়? কথাটা হচ্ছে যে বাবা ছেলেকে বকবে, তার ভুল দেখলে তাকে শুধরে দেবে, টিচার তার ছাত্রকে ভুল দেখলে তাকে বকবে, সেটা দোষের না। কিন্তু কিছু কিছু মানুষ আছে খালি অপরের খুঁত দেখে বেড়ায়, অপরের দোষ দেখে বেড়ায়, তাতে নিজেরই ক্ষতি। সেই জন্যে দোষ দেখলেও সেটা বলবে না, অথবা পাঁচটা দেখলে তিনটে বলবে। কারণ প্রত্যেক মানুষের মধ্যেই তাদের মধ্যেও দোষ গুণ আছে। তো আমরা খালি অপরেরটা বড় করে দেখি, নিজেরটা আমরা সেভাবে দেখি না।
অর্থাৎ নির্দোষ মানুষ তো হয় না, প্রত্যেকটা মানুষেরই দোষ গুণ দুরকমই আছে। কিন্তু আমরা যখন অপরের দোষ বিচার করি তখন নিজের দোষটা লুকিয়ে রাখি। যেটা মা বলছেন যে আগে নিজেরটা দেখো তবে অপরেরটা দেখো। মা তো এটাও বলেছেন যে আমি সতেরো মা, আমি অসতেরো মা। অর্থাৎ এটা কি এক ধরনের মানব সমাজের প্রতি বার্তা যে সবাইকে আপন করে নেওয়ার, যেটা স্বামীজি বলেছিলেন যে জীবে প্রেম করে যেই সন সেই জন সেবিছে ঈশ্বর, অথবা দরিদ্র বা চণ্ডাল সবাই আমার ভাই।
শ্রী শ্রী মা যে বাণী দিয়েছিলেন যে আমি সতেরো মা অসতেরো মা, সেটা তিনি নিজের জীবনে তিনি পালন করে দেখিয়েছেন। তিনি নিজের মুখে বলেছেন, আমি কথার কথা মা নই, পাতানো মা নই, গুরুপত্নী নই, আমি সত্যিকারের জননী। অর্থাৎ এই ভাবটা মায়ের মধ্যে পরিপূর্ণতা লাভ করেছিল। অর্থাৎ শ্রী শ্রী মায়ের মধ্যে মাতৃত্বের পরিপূর্ণ বিকাশ হয়েছিল। শ্রীরামকৃষ্ণ তিনি শরীর যাবার আগে দক্ষিণেশ্বরে শ্রী শ্রী মায়ের মধ্যে ত্রিশক্তি উদ্বোধন করেছিলেন। একটা হচ্ছে জ্ঞানশক্তি, একটা হচ্ছে মাতৃশক্তি, আর হচ্ছে গুরুশক্তি। মাতৃশক্তি হচ্ছে সবার ওপরে। সেই মাতৃশক্তির লক্ষণ হচ্ছে একদিকে অপার স্নেহ, করুণা, সহানুভূতি, ভালোবাসা, অন্যদিকে প্রখর ব্যক্তিত্ব। তো শ্রী শ্রী মায়ের মধ্যে এই দুটো ভাবে সংমিশ্রণ হওয়ার ফলে মায়ের মধ্যে মাতৃত্বের পরিপূর্ণ বিকাশ হয়েছে। সেই মাতৃত্বের শক্তির মর্যাদা এমনই ছিল যে তার কাছে স্বামীজি পর্যন্ত তিনি মায়ের কাছে যখন আসতেন, তিনি নিজেকে গঙ্গা জল খেয়ে শুদ্ধ করে মায়ের কাছে আসতেন, অর্থাৎ তার এত প্রভাব ছিল। সেই মাতৃশক্তির ফলেই তিনি একজন ডাকাত আমজাদকে যেমন আপন করে নিয়েছিলেন, তেমনি তার যে সেক্রেটারি বা সেবক বা শ্রীরামকৃষ্ণের একজন পার্ষদ শরৎ মহারাজকে বা অন্যান্য সকলকে সেইভাবে আপন করে নিয়েছিলেন। সেই জন্যে মা বলেছিলেন, শরৎ আমার যেমন ছেলে, আমজাদও তেমনি আমার ছেলে। কোনো মা কি এরকম তার ছেলের সঙ্গে কোনো ডাকাতের তুলনা করতে পারে? কিন্তু মা যে দৃষ্টিভঙ্গি থেকে এটা বলছেন সেটা হচ্ছে ব্রহ্ম দৃষ্টি, অর্থাৎ আমজাদের মধ্যে সেই ব্রহ্ম আছে, ঈশ্বর আছে, আর শরৎ মধ্যেও সেই ব্রহ্ম এবং সেই ঈশ্বর আছে। তো শরৎ মহারাজের মধ্যে প্রকাশিত হয়েছিল, আমজাদের মধ্যে প্রকাশিত হয় না। কিন্তু ব্রহ্ম দৃষ্টিতে সবাই সমান। যেমন আমরা বলি সকলের মধ্যে ঈশ্বর আছে, এটা তো ধ্রুব সত্য, কিন্তু সেটা প্রকাশিত না হলে তাকে আমরা বিভিন্নভাবে সে চোর, ডাকাত, বসচরিত্র এইভাবে আমরা তাকে বিশ্লেষণ করছি। সুতরাং মায়ের দৃষ্টিতে মা সতেরো মা, অসতেরো মা।
মহারাজ, মা তো এটাও বলেছিলেন যে কর্ম করতে হবে এবং কাজ করে যেতে হবে, কর্ম করতে করতে কর্মের বন্ধন মুক্তি ঘটবে, তবেই নিষ্কাম ভাব জাগবে। এটা যেমন একদিকে বলেছেন, তেমনি এটাও বলেছেন যে যখন যেমন তখন তেমন, যে যেমন তাকে তেমন। এই যে দুটো বিষয়, অর্থাৎ কর্ম করে যেতে হবে তবেই একদিন মুক্তি ঘটবে, নিষ্কাম ভাব জাগবে, এবং যে যেমন বা যখন যেমন তখন তেমন, যে যেমন তাকে তেমন। এই যে বিষয়টা, এটা কি আজকের দিনে অত্যন্ত প্রাসঙ্গিক? তার কারণ এই এই সময় দাঁড়িয়ে আমরা দেখতে পাই আমাদের সামাজিক পরিমণ্ডলের মধ্যে স্বার্থ, রাজনৈতিক হানাহানি বা বর্ণ বিভেদ বা বর্ণ বৈষম্য বা জাতি বৈষম্য বা ধর্মর বিভেদ, এই যে বিষয়গুলো, এগুলো কি কোনোভাবে নিজেদের স্বার্থ সিদ্ধির একটা পন্থা বলে আপনার মনে হয়?
কথাটা হচ্ছে যে মা যা বলেছেন সেটা হচ্ছে ধ্রুব সত্য। আপনি বলছিলেন কি বিষয়টা নিয়ে?
কর্ম করে যেতে হবে, কাজ করতে করতে কর্মের বন্ধন মুক্তি ঘটবে, তবেই নিষ্কাম ভাব জাগবে। আর একটা বলেছিলেন যে যখন যেমন তখন তেমন, যে যেমন তাকে তেমন।
কর্ম যদি আমরা নিঃস্বার্থভাবে করি তবেই সেই কর্মের বন্ধন আমাদের ঘুচে যাবে। কারণ যে কর্মটা আমরা নিজের স্বার্থের জন্য করছি, সংসারের জন্য করছি, সেটা আমাদের কর্মবন্ধ নয়। আর যেটা আমরা ঈশ্বরের জন্য করছি, অপরের জন্য করছি, সেটা আমাদের কর্মের বন্ধন ঘুচিয়ে দেয়। অর্থাৎ একটা কর্ম স্বার্থ থাকার জন্য সেটা আমাদের কর্ম থেকে আমরা মুক্তি পাচ্ছি না। আর আমরা যেটা রামকৃষ্ণ মিশনে স্বামীজির ভাবে শিবগানে জীবসেবা করছি, তার দ্বারা আমরা আমাদের যে প্রারব্ধ কর্ম সেগুলো আমরা খণ্ডন করতে পারছি। কিভাবে না, স্বামীজি বলছেন কখনো কাউকে কোনো একটা কোনো জিনিস দিচ্ছ, তুমি মনে করো না যে তুমি দিচ্ছ, সেটা যাকে দিচ্ছ তার প্রাপ্য ছিল, তুমি দিয়ে তাকে ধন্য হলে। যেমন কাউকে টাকা দিচ্ছি, কাউকে কম্বল দিচ্ছি, কাউকে তার মেডিসিন দিচ্ছি, তার মানে তার সেটা প্রয়োজন ছিল এবং সেটা তার আমার কাছে প্রাপ্য ছিল, আমি সেটা দিয়ে নিজে ধন্য হলাম। এইভাবে যদি আমরা সেবা করি তাহলে এখানে অহংকার আসছে না, আমি নিজে ধন্য হচ্ছি, তার কি হলো জানি না, কিন্তু আমি এই কাজটা করে আমি নিজে ধন্য হচ্ছি। এইভাবে কর্মের বন্ধন আস্তে আস্তে কেটে যায়। আর যখন যেমন তখন তেমন মানে পরিস্থিতি অনুযায়ী সেই অবস্থাগুলোকে আমাদের মানিয়ে নিতে হয়। যেমন শ্রী শ্রী মা এক জায়গায় যাচ্ছেন বিষ্ণুপুরের দিকে, সেখানে একটা জায়গায় মা রান্না করছেন একটা জমির ওপরে, হঠাৎ ফ্যান ঢালতে গিয়ে ভাতটা পড়ে গেল। তো মা তখন ভাবলেন ঠাকুর ভোগ দেবো কি করে, তো ফ্যান সব ভাতটা পড়ে গেল। তখন মা সেই ভাতগুলো উপর উপর তুলে নিয়ে ঠাকুরকে ভোগ দিলেন। তো মা ঠাকুরকে বলছেন আজকে এইভাবেই তুমি মেপেছো, এইভাবেই খাও, এটা কিছু করার নেই। অর্থাৎ ওই পরিস্থিতিটাকে মা ওইভাবেই মা ট্যাকেল করলেন। তো সেই রকম আমাদের এই সংসারে থাকতে গেলে ওই মা বলছেন সংসারে যাকে যেমন তাকে সম্মান দিয়ে নিজে ছোট হয়ে থাকতে হয়, তবে সংসারে বজায় থাকতে হয়। উল্টোটাই আমরা করি, আমার কথাই শুনতে হবে, আমি বাড়ির কর্তা, আমি বাড়ির গৃহিণী, আমি যেটা বলছি সেটা হবে, সেইখানে অশান্তির সৃষ্টি হয়। যখন ওই রকমভাবে আমরা মায়ের যে মাতৃশক্তি, যেখানে মা নিজেকে সবসময় নেপথ্যে রেখেছেন, সব কখনোই ফোরফ্রন্টে আসছেন না, সকলের সেবা করে যাচ্ছেন, কিন্তু মা কখনো কাউকে বলছেন না যে আমি এত কাজ করলাম। এইভাবে যদি আমরা কাজ করি তখন নিজেদের মধ্যে অন্তর্জাত শক্তির বিকাশ হয়।
মহারাজ, আজকের যে
আমার টপিক সেই বিষয়টা তো আজকে বলার কথা ছিল।
মহারাজ, আমরা যেটা দেখি যে স্বামীজির জন্মদিন হোক বা আহ পরম ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ জন্মদিন হোক বা মা সারদার জন্মদিন হোক বা জন্মতিথি হোক, যে কোনো তিথি, প্রচুর মানুষের ঢল, প্রচুর জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান, আয়োজন, আচার অনেক কিছু হয়। কিন্তু তার সিকিভাগও ইমপ্লিমেন্টেশন কি সমাজে আমরা করি? যতটা জাঁকজমকভাবে ওই অনুষ্ঠানগুলো আমরা অংশগ্রহণ করি, তার সিকিভাগও তাদের আদর্শের অনুপ্রাণিত হয়ে সেগুলো কি আমরা আমাদের ব্যবহারিক জীবনে প্রয়োগ করি?
কথাটা হচ্ছে যে এটা নির্ভর করে যে আমাদের সংস্কার, আমরা সংস্কার নিয়ে আসি, সবাই সংস্কার একরকম নয়। কারোর আগের আগে আগের জন্মের অনেক ভোগ হয়ে গেছে, এখন সে ত্যাগের পথে এসেছে, কেউ সন্ন্যাসী হয়েছে, কেউ সংসারে থেকে বিবাহ করেনি, আদর্শ জীবন যাপন করছে। এখন শ্রীরামকৃষ্ণ যখন এসেছিলেন তিনি ইচ্ছা করলে সকলে মুক্ত করে দিতে পারতেন, কিন্তু সকলে তো চাইছে না। যারা চেয়েছেন স্বামীজি কয়েকজন শিষ্য, কয়েকজন ভক্ত, তাদেরকেই তিনি তাদের চৈতন্য বিকাশ ঘটিয়েছেন। আর মা যেমন বলেছেন যে যারা আসেনি, যারা আসবে তাদের জন্য আমার আশীর্বাদ রইল। অর্থাৎ সেই যে শ্রীরামকৃষ্ণ মা স্বামীজি যা করে গেছেন তাদের আশীর্বাদ, তাদের সেই পূর্ণ শক্তি, সেই আকর্ষণই আজকে হাজার হাজার লাখ লাখ মানুষ তার টানে আসছে। তো তারা যে আসছে তাদেরও ভেতরে একটা আকুতি আছে, কিন্তু একদিনে মানুষ বদলে যায় না। তারা তো সিনেমায় যাচ্ছে না, তারা তো অন্য কিছু ভোগের জন্য যাচ্ছে না, তারা রামকৃষ্ণ মিশনে আসছে। সারাদিন শ্রীরামকৃষ্ণ মা স্বামীজি অনুধ্যানে তাদের কীর্তন, তাদের আলোচনা, তাদের বিভিন্ন রকম প্রোগ্রামে তারা অ্যাটেন্ড করছে। এই করতে করতে কিছুটা হলেও তাদের অন্তরটা শুদ্ধ হচ্ছে। তো এই করতে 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 তাদের মলিনতা কাটবে। কোনো কিছু মানুষের মলিনতা একদিনে দুদিনে দশ দিনে হয় না, দীর্ঘদিনের এইভাবে সংস্কার করতে করতে তখন তাদের মনে পরিবর্তন।
আজকের যে বিষয় মা সারদা মাতৃত্বের পূর্ণ বিকাশ, এই বিষয়ে যদি দুটো শব্দ বলেন।
তো শ্রী শ্রী মায়ের মধ্যে মাতৃত্বের পরিপূর্ণ বিকাশ হয়েছিল। যত মায়ের রূপ আছে সর্ববিধ রূপের মধ্যে মাতৃশক্তি হচ্ছে সব থেকে শ্রেষ্ঠ। যেমন এর আগেই আমি বললাম যে শ্রীরামকৃষ্ণ তার গুরু শক্তি এবং তার জ্ঞান শক্তি উন্মোচন করেছিলেন, তা সত্ত্বেও শ্রী শ্রী মায়ের মধ্যে সেই মাতৃত্বের শক্তিটি পরিপূর্ণ বিকাশ দেখতে পায়। তো গম্ভীরানন্দ মহারাজ রামকৃষ্ণ মঠ মিশনের একাদশ প্রেসিডেন্ট বলছেন, প্রত্যেক মায়ের মধ্যে সেই মাতৃত্ব আছে, কিন্তু সেটা এক পেশে সংকীর্ণ, ওই পরিবারের মধ্যেই সীমাবদ্ধ।
স্বামী স্ত্রী ছেলে মেয়ে খুব জোর মা বাবা। তো এটা হচ্ছে এক পেশি। আর শ্রী শ্রী মায়ের যে স্নেহ ভালোবাসা সেটা হচ্ছে গণ্ডি ছাড়া। বিশুদ্ধানন্দ মহারাজ বলছেন যে শ্রী শ্রী মা সারদার যে ভালোবাসা, প্রেম, করুণা সেটা গণ্ডি ছাড়া, অর্থাৎ জগতের সকলের জন্য সমান প্রেম। আমরা সংসারে কি দেখি, আমার ছেলে একমাত্র ছেলে, বাকি সব ছেলে বিমাতার ছেলে। শ্রী শ্রী মা কখনো সেরকম মনে করতেন না। মা ডাকাত, চোর, অশিক্ষিত মহিলা সকলকেই, যেমন সন্ন্যাসীদেরও তিনি যেভাবে আপন করে নিতেন, তাদেরও সেভাবে আপন করে নিতেন। এটা হলো মায়ের মাতৃত্বের পর্যন্ত বিকাশ। মায়ের প্রতিটি তুচ্ছ ঘটনার মধ্যে দিয়ে সেই মায়ের মাতৃত্বের পরিপূর্ণ বিকাশ পায়। যেমন আমরা দেখতে পাই একজন পাগলি শ্রীরামকৃষ্ণের কাছে আসতেন দক্ষিণেশ্বরে। তিনি শ্রীরামকৃষ্ণের কাছে যখন আসতেন, শ্রীরামকৃষ্ণ তার গান শুনতে চাইতেন। আর সে জাগতিক অর্থে পাগলি, কিন্তু সে মধুরভাবে সাধন করত। যে বিভিন্ন রকম সাধন আছে তার মধ্যে মধুর ভাবের সাধন আছে। তাই একদিন শ্রীরামকৃষ্ণের গান শোনার বলছেন, আপনি আমাকে মনে ঠেললেন কেন? শ্রীরামকৃষ্ণ প্রথমে কথাটা বুঝতে পারেননি। তাহলে ভাইপো ছিল রামলাল দাস, কি বলছে মনে ঠেলাঠেলি? আসলে সে যেহেতু মধুর সাধন করে, মধুরভাবে সাধনার অঙ্গ অনুযায়ী সে শ্রীরামকৃষ্ণকে নিজের স্বামী ভেবে পেতে চাইছে। অর্থাৎ এই সাধনাটা স্ত্রী হলে স্বামীকে নিয়ে করে, স্বামী হলে স্ত্রীকে নিয়ে করে, তাতে পতনের সম্ভাবনা বেশি। সেই জন্য শ্রীরামকৃষ্ণ মধুর সাধন করতে বারণ করেছে। তো শ্রীরামকৃষ্ণ যখন বুঝলেন, তখন শ্রীরামকৃষ্ণ বলছেন আমার তো মাতৃজননী। তখন শ্রীরামকৃষ্ণ তাকে গ্রাম্য ভাষায় গালি দিচ্ছেন। শ্রী শ্রী মা তখন দক্ষিণেশ্বর নহবতে পাশেই থাকতেন। মা শুনতে পেয়েছেন শ্রীরামকৃষ্ণের যে গালাগাল দিচ্ছেন। তাই মা মনে মনে ভাবছেন যে না হয় শ্রীরামকৃষ্ণ, না হয় সে পাগলি একটা অন্যায় কথা বলেই ফেলেছে, তাই বলে তাকে এরকম গালাগাল, এটা শুনলে মনে হবে যেন শ্রী শ্রী মা ঠাকুরের সব কথা মেনে নিচ্ছেন না, কিন্তু তা নয়। শ্রীরামকৃষ্ণের প্রত্যেকটি কথা তিনি বাধ্য মেয়ের মতো শুনতেন। যেখানে মাতৃত্বের বিকাশ, সেখানেই শ্রীরামকৃষ্ণের কথা অমান্য করতেন বা উপেক্ষা করতেন এবং শ্রীরামকৃষ্ণ স্বেচ্ছায় পরাজয় স্বীকার করে নিতেন। কারণ শ্রীরামকৃষ্ণ শ্রী শ্রী মাকে রেখে যাচ্ছেন এই জন্যেই যে এই যুগে এই শ্রী শ্রী মায়ের মধ্যে যে স্নেহ, করুণা, ভালোবাসার পরিপূর্ণ বিকাশ হবে, সেটা দেখে লোকে অবাক হয়ে যাবে। তখন শ্রী শ্রী মা বলছেন, ওই পাগলিকে আমার কাছে ডেকে নিয়ে এসো। তখন সেই পাগলি যখন শ্রীরামকৃষ্ণের কাছে এলেন, যখন পাগলি যখন শ্রী শ্রী মায়ের কাছে এলেন, শ্রী শ্রী মা বলছেন, ওর কাছে গেলে উনি যখন অসন্তুষ্ট হয়, ওর কাছে নাই বা গেলে তুমি আমার কাছে আসবে।
অর্থাৎ এখানে মায়ের ঈর্ষা হওয়ার কথা, কারণ সে রামকৃষ্ণকে স্বামী পেতে চাইছে। তো মা তো আর সাধারণ মা নয়, মা সকলের মা। এখানে নারীর প্রতি নারীর শুধু শ্রদ্ধা প্রদর্শন নয়, এটা নারীর প্রতি নারীর মূল্যবোধ। অর্থাৎ আমার যেমন সংসারে বাঁচার অধিকার আছে, তেমনি সংসারে আর যারা আছে তাদের সকলে বাঁচার অধিকার আছে। এটা যদি আমাদের সংসারে প্রতিফলিত হয়, এই যে ননদ যা শাশুড়ির মধ্যে যে মনোমালিন্য, যে সবসময় ঝগড়া, সেগুলো থাকে।
News Prime আজকের দিনে নিউজ প্রাইমের দর্শকদের উদ্দেশ্যে যদি কোনো বার্তা দিতে চান?
বার্তা কিছু নেই, আমরা হচ্ছে সন্ন্যাসী। আপনি মায়ের কথা জিজ্ঞাসা করলেন, সেটা আমার যতটুকু বিদ্যা বুদ্ধি আছে সেই দিয়ে মাকে প্রকাশ করার চেষ্টা করলাম। এর দ্বারা যদি মানুষের কল্যাণ হয় তো সেটা হোক, এবং যারা শুনছেন তাদের সকলকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, নমস্কার জানাচ্ছি। সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন, এই প্রার্থনা।
অর্থাৎ যেমনটা স্বামী আমালাত্মানন্দজি মহারাজ জানাচ্ছেন যে পরম ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ তথা জগতের মা শ্রী সারদা, তাদের যে বাণী, তাদের যে আদর্শ, সেগুলোকে যদি আমরা মেনে চলতে পারি এবং যদি মনের সংকীর্ণতাকে আমরা দূর করে পুরো জগৎটাকেই পরিবার হিসাবে ভাবতে শুরু করি, তাহলে হয়তো আমাদের এই যে সামাজিক ব্যাধিগুলো, অর্থাৎ হানাহানি, বৈষম্য, দ্বিচারিতা ইত্যাদি ইত্যাদি, এগুলো থেকে আমরা মুক্ত হতে পারবো এবং একটা সুস্থ সমাজ এবং সঠিক সমাজ আমরা আগামী প্রজন্মকে উপহার দিয়ে যেতে পারবো। এবং এই যে আদর্শ, এই যে এনাদের আদর্শ, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ, মা সারদা, স্বামী বিবেকানন্দ, এনাদের যে আদর্শ, এটা অনির্বচনীয়ভাবে আগামী প্রজন্মের পর প্রজন্ম হয়তো চলবে, কিন্তু আমাদেরকে এটা সঠিকভাবে মেনে চলতে হবে, তবেই আমরা সঠিক মুক্তির পথ খুঁজে পাব। এমনটাই জানাচ্ছেন রামকৃষ্ণ মিশন সোমসারের যিনি সাধারণ সম্পাদক স্বামী আমালাত্মানন্দজি মহারাজ। ভিডিও জার্নাল রিডার সাথে নিউজ প্রাইমের জন্য Sanjay Saha, Kolkata, Ramakrishna Mission Vivekananda Ancestral House.